দর্শকবৃন্দ, আমরা জানি ই-নামজারি পদ্ধতিটা বাতিল হয়ে যাচ্ছে এবং চলমান হচ্ছে অটো নামজারি সিস্টেম। তো এই অটো নামজারি সিস্টেম আসলে কাকে বলে? তো এই অটো নামজারি সিস্টেমটি হলো এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো জমির মালিককে নামজারির জন্য আবেদন করতে হবে না। যখন একটা সম্পত্তি যখন হস্তান্তর করা হবে তখন একটা দলিল, যেমন একটা সম্পত্তি হস্তান্তর করার মাধ্যমে একটা দলিল সম্পাদিত হয়, ওই দলিল সম্পাদিত হওয়ার সঙ্গে সঙ্গে ওই জমির রেকর্ড সংশোধনের যে প্রক্রিয়াটা সেটাও সংশোধন হয়ে যাবে, যেটাকে আমরা খ বিভাগীয় রেকর্ড সংশোধন বলে থাকি বা যেটাকে আমরা খুব সহজ ভাষায় নামজারি বা খারিজ বলে থাকি। তো এখন এই ভিডিওর মূল বিষয়বস্তু হলো যে আমাদের যে নামজারিগুলো অটো হয়ে যাবে, তো এখানে কাদের নামজারিগুলো অটো হবে না এবং কাদের নামজারিগুলো অটো হবে এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিও এর মাধ্যমে। তো প্রিয় দর্শকবৃন্দ, যখন যে কোনো নিয়ম নীতি যখন আপডেট করা হয় বা নতুন নিয়ম যখন চালু করা হয় তখন সেখানে দুইটা ভাগ তৈরি হয়। একটা হলো আগেরকার সময়ের অবস্থা আর একটা হলো আগামী সামনেরকার অবস্থা তথা আগামী দিনের অবস্থা। তো এখন যে অটো নামজারি পদ্ধতিটা যে চালু হচ্ছে, যেটা পাইলট প্রকল্প হিসাবে বিভিন্ন জেলাতে বা বিভিন্ন উপজেলাতে চলমান আছে, তো এটা খুব শীঘ্রই সমগ্র বাংলাদেশে চালু হয়ে যাবে। তো এই অটো নামজারি সিস্টেম যখন চালু করা হলো তখন কিন্তু এখানে দুইটা ভাগ হয়ে গেল। একটা হলো আগেরকার সময়ে যাদের নামজারি করা নাই তাদের অবস্থান, আরেকটা হলো যখন থেকে এই নিয়মটা চালু করা হলো তারপরের সময় তথা আগামী দিনের সময়। তো এখানে যে দুইটা পার্টিশন যে ভাগ হলো, এই দুইটা পার্টিশনের আগামী দিনের যে পার্টিশন, এই পার্টিশনের নিয়ম হলো যখন থেকে অটো নামজারি পদ্ধতিটা চালু হলো সেই দিন থেকে যত দলিল সম্পাদিত হবে তত দলিলের নামজারিগুলো আর আবেদন করতে হবে না নতুন করে। ওই দলিল সম্পাদিত বা সম্পাদনের সঙ্গে সঙ্গে বা একটা সম্পত্তি হস্তান্তরের সঙ্গে সঙ্গে তার রেকর্ডটা অটো সংশোধন হয়ে যাবে। এটা গেল সামনের দিন বা আগামী দিনের অবস্থান। এবং পূর্বেরকার দিনের অবস্থান সম্পর্কে যদি আমি আলোচনা করি, সেটা হলো যে এই নিয়ম বা এই পদ্ধতি যেদিন থেকে চালু হলো তার আগের যে সময়গুলো, এই আগের সময়গুলো যে সমস্ত জমির ব্যক্তিবর্গ বা যে সমস্ত জমির মালিকগণ যাদের নামে নিজ খতিয়ান নাই বা যারা নিজ নামে রেকর্ডভুক্ত করেন নাই বা নামজারি বা খারিজ করান নাই, তাদেরকেই কিন্তু তাদের নামজারিগুলো কিন্তু অনলাইনে হবে না, তাদেরগুলো হবে অফলাইনে। তথা যে আমরা যে ই-নামজারি যে পদ্ধতিটা আছে যে অনলাইনে আবেদন করতে হবে এবং সেটার মাধ্যমেই কিন্তু তাদের নামজারির যে প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ হবে।
তো এখন এক পর্যায়ে যে কিন্তু এই যে ই-নামজারি যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাও কিন্তু বাতিল করা হবে। কেননা আমরা যদি এর তুলনামূলকভাবে আমরা যদি একটু সামনের দিকে বা একটু ঘুরে দেখি যে আমাদের যখন জমির খাজনা যখন পরিশোধের যে পদ্ধতিটা, সেটা কিন্তু আমাদের দুইভাবে চলমান ছিল, একটা হলো ম্যানুয়াল, একটা হলো অনলাইন। তথা যেটা আমরা অনলাইনে রেজিস্ট্রেশনের মাধ্যমে যেখানে আমাদের একটা প্রোফাইল তৈরি হয়েছে, যে প্রোফাইল থেকে আমরা আপডেট সব কিছু আমরা দেখতে পেতাম এবং সেখান থেকে আমরা কিন্তু আমাদের খাজনা করটা পেমেন্ট দিতে পারতাম বা আমরা দিতে পারি, যেটা এখন বর্তমান চলমান। তো এই দুইটা লাইন যখন চলমান করলো, চলমান করার পর একটা সময়সীমা দিয়ে দিল যে এই সময়ের পর থেকে আর অফলাইনে খাজনা নেওয়া হবে না। তো এই নিয়মটাই কিন্তু বাস্তবায়ন করা হয়েছে। এখন কিন্তু সরাসরি হাতে বা অফলাইনে কোনো খাজনা নেওয়া হয় না, সেটা কিন্তু সবই অনলাইনে নেওয়া হয়। তো সেম এই নামজারি প্রক্রিয়াটাও এমনই হবে বলে আশা করছি যে এখন যেমন দুইটা পদ্ধতি চালু আছে, একটা হলো অটো নামজারি সিস্টেম, আরেকটা হলো ই-নামজারি সিস্টেম। তো এই ই-নামজারি সিস্টেমও কিন্তু একটা সময়সীমার ভিতরে চলে আসবে। যদিও এ ব্যাপারে এখনও আমাদের কোনো কিছু বলা হয় না বা এ ব্যাপারে কোনো প্রকার প্রজ্ঞাপন এখনও জারি করা হয় নাই, কিন্তু এ বিষয়ে কিন্তু প্রজ্ঞাপন কোনো এক সময় বা কোনো এক সময় জারি করা হবে যে অমুক এত এত তারিখের পর থেকে আর ই-নামজারি করা যাবে না, এরকম একটা পদ্ধতিতে কিন্তু আস্তে আস্তে চলে আসবে। যেহেতু আমাদের ভূমি ব্যবস্থাপনাটা দিন দিন আপডেট হচ্ছে এবং সেটা দিন দিন ডেভেলপ হচ্ছে, এজন্য এই ব্যবস্থাকে আরও ডেভেলপ করতে যে বিষয়গুলো প্রয়োজন সে বিষয়গুলো কিন্তু পর্যায়ক্রমে এখানে কিন্তু আপডেট দেওয়া হবে বা এখানে নতুনভাবে কিন্তু প্রয়োগ করা হবে। এজন্য আমি বলবো যে আপনারা এখানে অনেকেই যদিও এখন নামজারির যে গুরুত্বটা এখন মানুষ কিছুটা বোঝে, কিন্তু এর আগেরকার দিনে নামজারির যে একটা গুরুত্ব সেটা জনগণ বা মানুষ বুঝতোই না বা জমির মালিকগণ বুঝতে চাইতো না। কিন্তু এখনকার দিনে মানুষ মোটামুটি একটা সচেতনতার ভিতরে চলে আসছে। তো যাই হোক, আপনারা কখনো এটাকে তুচ্ছভাবে দেখবেন না, কেননা আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান দিনে নামজারিবিহীন কোনো দলিল রেজিস্টার করা যায় না। সুতরাং এখন যেমন আপনি একটা নামজারি ছাড়া দলিল রেজিস্টার করতে পারছেন না, সেম অনুরূপভাবে কিন্তু পর্যায়ক্রমে আপনার কিন্তু বিভিন্ন ফ্যাসিলিটি বা বিভিন্ন সমস্যা কিন্তু এখানে যুক্ত হবে। এজন্য আপনারা সর্বসময় এদিকে খুব খুব গুরুত্ব দিবেন। এবং আরেকটা বিষয় সেটা হলো যে ওয়ারিশ তথা মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি যে তাদের ওয়ারিশদের ভিতরে বন্টন হয়, সেটা অবশ্যই আপনারা একটা বন্টননামা দলিল করে নেবেন। বন্টননামা দলিলের মাধ্যমে আপনারা নামজারি করে ফেলবেন। নামজারি করার পর আপনাদের কাছ একটা নামজারি কমপ্লিটকৃত নামজারিওয়ালা জমি যখন হস্তান্তর হবে, তখন ওই যে হস্তান্তর হলো যে দলিলটা, ওই দলিলটার যে নামজারিটা সেটা অটো হবে। তথা যেদিন থেকে যে এরিয়াতে যে প্রজ্ঞাপন জারি করা হবে তার আগেরকার দিনে যত নামজারিকৃত যত সমস্যা সেটা তাদের নিজ নিজ বর্তমান পদ্ধতি অনুযায়ী সমাধান করতে হবে এবং ওই দিন থেকে আগামী দিনের যে নামজারিগুলো হবে সেটা অটোমেশন বা অটো নামজারির মাধ্যমে সেটা হবে। এবং আমরা এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে দলিল রেজিস্টারের যে প্রক্রিয়াটা আমরা আগে জানতাম যে, বা আমরা এখনও জানি যে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই যে দলিল সাব রেজিস্ট্রার সম্পাদিত করে, কিন্তু তখন দলিলগুলো এমন হবে যে অনলাইনে দলিলগুলো অনলাইনের যে ফরম্যাট সেখানে দলিলগুলো লিখতে হবে। তো অনলাইনে ফরম্যাট ফিল আপ করার পর সকল বিল পরিশোধ করার পর সেটা চলে যাবে সাব রেজিস্ট্রার এবং এসিল্যান্ডের কাছে। সাব রেজিস্ট্রার এবং এসিল্যান্ড আপনার সকল তথ্য অনলাইনে ভেরিফাই এবং যাচাই বাছাইয়ের মাধ্যমে সেটা যখন রেকর্ডের সঙ্গে মিলিয়ে দেখা হবে, যখন রেকর্ডের সঙ্গে যখন A to Z যখন মিলে যাবে, তখন সাব রেজিস্ট্রার তখন এসিল্যান্ড সাব রেজিস্ট্রারকে বলবে যে আপনি এই দলিলটা পারমিশন দিতে পারেন। তখন কিন্তু ওই দলিলটা সাব রেজিস্ট্রার কিন্তু সম্পাদিত করবেন বা সম্পাদিত করার অথরাইজ দিবেন। এজন্য অবশ্যই আপনারা এই বিষয়ে লক্ষ্য রাখবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাইতে পারছি যে কাদের নামজারিটা অটো নামজারি হবে এবং কাদের নামজারিটা অটো নামজারি হবে না। কেননা যখন আমরা ই-নামজারি বাতিল হচ্ছে, অটো নামজারি চালু হচ্ছে, যখন এই বিষয়গুলো যখন আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে যখন জানছি, তখন কিন্তু আমাদের ভিতরে একটা বিষয় কাজ করছে, সেটা হলো তাহলে হয়তো বা আমার নামজারিটা আর করতে হবে না, আমার নামজারিটা হয়ে যাবে। কিন্তু মূল বিষয় কিন্তু এটা না। যে কোনো আইন বলেন বা যে কোনো প্রজ্ঞাপন বলেন, যাই কিছু নতুন প্রণয়ন করা হোক না কেন, যেদিন থেকে সেটা চালু করা হয় তারপর থেকে সেটা কার্যকর করা হয়। আগের যে বিষয়গুলো থাকে সেটা আগের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতি অনুযায়ী সেটা সমাধান করতে হয়। এবং আইনের দিক থেকে একটু ব্যতিক্রম, আইনের দিক থেকে হলো যখন আপনি একটা আইন যখন